আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণী গণিত দুই হাজার ছাব্বিশের, এটি হচ্ছে দ্বিতীয় অধ্যায় যোগ ও বিয়োগ। এই অধ্যায়টির পৃষ্ঠা নাম্বার হচ্ছে তেইশ, তেইশ পৃষ্ঠার প্রথম যে অঙ্কটি ছিল সে অঙ্কটি আমি এর আগের ক্লাসে করেছি। এরপরে যে অঙ্ক যোগ অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো এখন আমি করব। প্লেলিস্টে গেলেই কিন্তু তোমরা সকল সমস্যার সমাধান পেয়ে যাবে। চলো আমরা এই তেইশ পৃষ্ঠার যে যোগ অঙ্কগুলো আছে সেগুলো আমরা করে ফেলি, ঠিক আছে? দেখো এখানে এক দুই তিন এভাবে ছয়টি অঙ্ক আছে। প্রথম যে অঙ্কটি দেখো এখানে তিনটি সংখ্যা এক দুই তিন, এই তিনটি সংখ্যা আমরা যোগ করব। তো আমরা যোগ করব কি করব, প্রত্যেকটি সংখ্যার ডান দিক থেকে, ঠিক আছে? অর্থাৎ ডান দিকে যে প্রথম যে অঙ্কটি আছে সেটি কিন্তু একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক বলতে পারো, অথবা সংখ্যাটির ডান দিক থেকে যে অঙ্কগুলো আছে সেগুলো আগে আমরা যোগ করব, ঠিক আছে? ডান দিকে কি আছে দেখো, সাত আছে, শূন্য আছে, এক আছে। যোগের বেলায় আমরা শূন্য ধরবো না, ঠিক আছে? তাহলে আমরা শুধু সাত আর এক যোগ করব। কত হয় সাত আর এক যোগ করলে আট। এরপরে দেখো পরের ঘরে কি আছে, ছয় তিন পাঁচ, তাহলে ছয় আর তিন যোগ করো কত হয়, আচ্ছা ছয় আর পাঁচ আগে যোগ করো, ছয় আর পাঁচ কত এগারো, এগারো। এরপরে এগারোর সাথে এই তিন গুণ করো, সরি আমাদের যোগ করতে হবে, তাহলে ছয়ের সাথে পাঁচ আগে যোগ করো কত হয়, ছয় আর পাঁচ এগারো। তারপরে এগারোর সাথে তিন যোগ করো, এগারোর সাথে তিন যোগ করা মানে এগারোর পরে তিন ঘর, তাহলে এগারোর পর হচ্ছে বারো তেরো চোদ্দো, চোদ্দো, ঠিক আছে? চোদ্দোর আমরা লিখবো চার, চোদ্দোর পুরোটা আমরা লিখতে পারবো না, চোদ্দোর শেষে যে অঙ্কটা আছে চার সেটা আমরা লিখলাম, আর শেষে মানে চার, আর আমাদের হাতে থাকবে এক, হাতে থাকবে এক। তো এই চোদ্দোর চারটা আমরা এখানে লিখছি, আর এই একটা আমাদের হাতে থাকবে, ঠিক আছে? অর্থাৎ একক স্থানীয় অঙ্ক আমরা লিখব আর দশক স্থানীয় অঙ্কটা আমরা আমাদের হাতে থাকবে। তাহলে আমাদের হাতে থাকলো এক। পরবর্তী ঘরে আমরা এক যোগ করে দিব, ঠিক আছে? পরবর্তী ঘরে কি আছে দেখো, এই যে চার আছে, আট আছে, আর আছে তিন। তাহলে তিনের সাথে আমরা চলো এক কাজ করে ওই একটা হাতের একটা যোগ করে দিই, তাহলে তিন আর এক কত হচ্ছে চার, চার আর এই উপরে চার কত হয়, চার আর চার যোগ করলে হয় আট, আর মাঝখানে আছে আট, আট আর আট যোগ করলে ষোলো, আট দুগুণা ষোলো, তাহলে এখানে হবে ষোলো, ঠিক আছে? আচ্ছা চলো এর পরের অঙ্কটা করি, দুই নম্বর। এখানে দুই আর শূন্য, শূন্য আমরা হিসাব করবো না, ঠিক আছে? তাহলে লিখবো দুই। তারপরে নয় আর আট যোগ করো, নয় আর আট কত, নয় আর আট হচ্ছে সতেরো, সতেরোর সাত হবে, ঠিক আছে? সতেরোর সাত লিখবো এখানে, আর হাতে থাকবে এক, হাতে থাকবে এক। একটা পরের ঘরে যোগ করো, এক আর সাত কত আট, আট আর দুই দশ, আট আর দুই দশ, দশের শূন্য এখানে লিখবো, হাতে থাকবে এক, হাতে এক, হাতের এক পরের ঘরে যোগ করো, এক আর তিন কত চার, চার আর চার আট, এরপরে তিন নম্বর করো, দুই আর সাত কত? নয়, নয়। আচ্ছা এক কাজ করো, এখানে দুই আছে, সাত আছে, তিন আছে, সাত আর তিন যোগ করো কত হচ্ছে? দশ, দশ আর দুই বারো, মানে বারো দুই লিখলাম, বারো দুই লিখলাম, হাতে থাকলো এক। একটা পরবর্তী ঘরে যোগ করতে হবে, এক আর নয় কত? দশ, দশ আর সাত সতেরো, সতেরো আর পাঁচ হচ্ছে সতেরো আর পাঁচ, সতেরো পরে পাঁচ ঘর গুনতে হবে, আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশের দুই, বাইশের দুই লিখবো, হাতে থাকবে দুই। এই দুই পরে ঘরে যোগ করতে হবে, এখানে তিন আছে, সাত আছে, আট আছে। এক কাজ করো, দুই এই আটের সাথে যোগ করো, তাহলে কত হয়? দুই আর আট দশ, দশ আর সাত সতেরো, সতেরো আর তিন বিশ, বিশের শূন্য হাতে থাকলো, বিশের শূন্যটা লিখলাম, হাতে থাকলো দুই, দুই পরবর্তী ঘরে যোগ করো, দুই আর ছয় কত? আট, আট আর দুই দশ, ঠিক আছে। আচ্ছা এরপর চলো চার নম্বরটা করি। চার, এখানে আছে চার পাঁচ তিন নয়, নয় তিন কত? নয় তিন হচ্ছে বারো, হুম বারো, বারো আর চার কত? ষোলো, বারো আর চার ষোলো, ষোলো আর পাঁচ কত? একুশ, একুশের এক হাতে থাকলো দুই, হুম আচ্ছা দুই আর দুই, এখানে শূন্য আছে, শূন্য আমরা হিসাব করবো না। দুই আর দুই কত? চার, চার আর চার আট, আট আর তিন এগারো, এগারোর এক হাতে রইল এক, হাতের এক চলে আসবে এখানে, হ্যাঁ। তাহলে এক কাজ করো, এই এক সাথে সাথে যোগ করে দাও, তাহলে এক আর সাত আট, আট আর দুই কত? আট আর দুই হচ্ছে দশ, দশ আর পাঁচ পনেরো, আর এখানে পাঁচ আছে, পনেরো পাঁচ বিশ, বিশের শূন্য হাতে থাকবে দুই, হাতে থাকবে দুই। এই যে বিশের শূন্যটা আমরা এখানে লিখলাম, হাতে থাকলো দুই। দুই পরবর্তী লাইনে যোগ করতে হবে, দুই আর তিন কত? পাঁচ, পাঁচ আর পাঁচ কত? দশ, দশ আর নয় উনিশ, ঠিক আছে। আচ্ছা এরপর অঙ্কটা চলো পাঁচ নম্বর। এখানে তিন দুই এক তিন, তিন আর তিন যোগ করো কত হয়? ছয়, ছয় আর দুই আট, আট আর এক নয়। আচ্ছা এরপরে দেখো এখানে কি আছে? তিন আছে, পাঁচ আছে, এক আছে, শূন্য আমরা হিসাব করব না। এক আর চার কত? এক আর তিন কত? চার, চার আর পাঁচ নয়। পরবর্তী লাইনটা দেখো, এখানে তিন আছে, পাঁচ আছে, শূন্য, এক আছে, শূন্য আছে, শূন্য আমরা ধরবো না। এক আর তিন হচ্ছে চার, চার আর পাঁচ হচ্ছে নয়। এরপরে কি আছে? চার আছে, এক আছে, চার আর এক যোগ করলে পাঁচ। পরেরটা দেখো ছয় নম্বর, ডান দিক থেকে হিসাব করো কি আছে? নয় আছে, দুই আছে, এক আছে, নয় আছে। এই নয় আর এক যোগ করো কত হয়? দশ, দশ, দশ হয় না? দশ আর এই নয় যোগ করো উনিশ, উনিশ আর দুই একুশ, একুশের এক হাতে রইল দুই। দুই পরবর্তী লাইনে যোগ করো, দুই আর তিন কত? পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, দশ আর আট হচ্ছে আঠেরো, আঠারো আট হাতে থাকলো এক, ঠিক আছে। এক পরবর্তী লাইনে যোগ করো, এক আর এক কত? দুই, দুই আর তিন পাঁচ, পাঁচ আর ছয় কত? পাঁচ আর ছয় হচ্ছে এগারো, এগারো আর নয় হচ্ছে বিশ, বিশের শূন্য হাতে থাকলো দুই।
দুই এক কাজ করো, দুই যোগ করো এখানে পাঁচের সাথে, তাহলে দুই আর পাঁচ কত? সাত, সাত আর সাত চোদ্দো, চোদ্দো আর চার আঠারো, আঠারো আট হাতে হলো এক, এক আর তিন কত? চার, চার আর দুই ছয়। ঠিক আছে, তো এইভাবে তোমরা প্র্যাকটিস করবে। এর পরবর্তী যে ক্লাস আছে সেটাতে আমি তেইশ পৃষ্ঠা আরও কিছু যোগ অঙ্ক আছে ইনশাল্লাহ সেটা আমি করব। প্লেলিস্টে গেলেই তোমরা সব সমাধান পেয়ে যাবে। এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।